শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা, এবং এটা কোন ইয়া সামন্তসা ইউনিয়ন, সামন্তসা ইউনিয়ন গোরস্থানের সামনে।
সামুন্দশা গোরস্থান,
হ্যাঁ, এটা কি কোম্পানি, কি কোম্পানির গাড়িটা?
এটা আরএফএল কোম্পানি যে,
আরপির কোম্পানির গাড়ি, তাই না? আরপির মাল নিয়ে যাচ্ছিল, কিন্তু এর সাথে এই এই বাসের সাথে নাকি, হ্যাঁ এই বাসের সাথে না,
তাতে শরীয়তপুর, শরীয়তপুর মালিক সঙ্গে, হ্যাঁ ওই বাসে, হুম, শরীয়তপুর মিনি বাস,
এই বাসের সাথে মুখামুখি সংঘর্ষ নাকি?
হুম, মুখামুখি সঙ্গে।
হ্যাঁ, মুখামুখি সংঘর্ষ। হ্যাঁ, এই যে এই বাসের সাথে মুখামুখি সংঘর্ষ হয়ে, ড্রাইভার কোথায়? ড্রাইভার ড্রাইভার আছে?
ড্রাইভার নাই মনে হয়।
ড্রাইভার আছে, বাইসে আছে তো?
হ্যাঁ বাইসে আছে, বাইসে আছে।
ওই ড্রাইভার কই? আচ্ছা, হেল্পার আছে নি? হেল্পার হ্যাঁ কই আছে? কই দেখি একটু আইতে কোন তো, কই
এ তোরা ওই সাইডে, তোরা একদিকে এই সাইডে, এই সবাই এই সাইডে, এবারে এই সাইডে, এবারে তুই এই সাইডে না, হ্যাঁ এই সাইডে গাড়ি আবার সমস্যা না হয়।
দেখি। হ্যাঁ, এটা অনেকক্ষণ আগে এটা হয়েছে, কিন্তু অনেক লোকজন ছিল। হ্যাঁ, কিন্তু ওয়ালাইকুম সালাম, এই সাইডে আসেন।
আসসালামু আলাইকুম।
আপনি ড্রাইভার?
জি।
আপনি এই গাড়ি এই গাড়ি আপনি চালাইছেন?
জি।
কি সমস্যাটা কিছু একটু বলেন তো দেখি।
সমস্যা হইছে আমি আসতাছি, ওই সার্ভিসও আসতাছে।
হ্যাঁ, আচ্ছা,
তো আসার পথে প্রথম সার্ভিস হালকা ডাইন সাইডে ছিল। তো ওই বামে লইছে পরে আমি ব্রেক দিছি, ব্রেক দিছি পরে আপনার ব্রেক আর কন্ট্রোল হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্রেক মানে স্লিপ কইরা তার সাথে এক মুখামুখি হইছে।
ওদের ওই যে বাসের বাসের ব্রেক কন্ট্রোল করতে পারে নাই।
হ্যাঁ। না, না বাসের বাসে বাসের না, সমস্যা হইছে আমার। কেমন যেমন আমি ব্রেক মারছি পরে যেমন স্লিপ করছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আপনি স্লিপ করছে, আপনি ব্রেকের পরে ব্রেক ফেল যারে বলে নাকি?
স্লিপ হ্যাঁ, স্লিপ হ্যাঁ, স্লিপ করছে পরে হ্যাঁ, হ্যাঁ, স্লিপ করার পরে বাসের সাথে হালকা লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আর হইছে যে বাস যদি মনে করেন প্রথম বালতি না দিত তাহলে আর এই জিনিসটা হয় নাই।
ও বাসে পরে আবার ডাইন দিকে ফল্টে দিছে নাকি? হ্যাঁ, এই ডাইনের থেকে বামে আইছে, মানে রং সাইডে আয়া পড়ছে, রং সাইড থেকে পরে আবার রাইট সাইডে যেতেছে, এই তো?
হুম, প্রথম ডাইনে ছিল, ডাইনের থেকে পরে বামে নিছে। হুম, হ্যাঁ। হ্যাঁ, রাইট সাইডে গেছে কিন্তু আমারটা আর কন্ট্রোল করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
আমার লোড গাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ
ব্রেক দিলে জায়গায় যেকোনো জায়গায় ব্রেক দিলে গাড়ি খাড়াইব না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাই অনেক লোড ছিল না?
হ্যাঁ, জি। লোড গাড়ি হইছে যে আপনার কোনদিনই কেউ ব্রেক দিয়ে খাড়া করাইতে পারবে না।
হ্যাঁ, পুরা খাতে। আপনি কি কোম্পানি বললেন? কি কোম্পানি?
R F L company.
RBL company. আপনার নাম কি?
আমার নাম সেলিম।
আমি সেলিম। আপনার বাড়ি কই?
বাড়ি হইছে নরসিংদী পলাশ।
নরসিংদী পলাশ না?
হ্যাঁ।
কটার দিকে হয়েছে অনুমান?
অ্যা একটা বিশে।
একটা বিশের দিকে না? আপনি সমস্যা হয়েছে কোনো দেখি?
সমস্যা হইছে যে পায়ে ব্যথা পাইছি, এই জায়গায় পাইছি আর এনে চাপ খাইছি খালি।
হ্যাঁ হ্যাঁ, ও যে ইয়া ডাক্তারের কাছে গেছিলেন দেখা যায়, কিছু লাগাইছেন দেখা যায়।
হ্যাঁ, তাছাড়া বড়ি-সড়ি খেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, কটার দিকে বলেন? কটার দিকে?
একটা বিশে, একটা বিশে।
হ্যাঁ, একটা বিশে।
হ্যাঁ।
হ্যাঁ, অনেক সময় হয়েছে। যাই হোক, শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা, তারপরে এলো এটা ইউনিয়নটা কোনটা?
সামন্ত
সামন্তসা ইউনিয়ন গোরস্থান। হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা। আরএফএলের গাড়ি, এই এই হলো বাস। বাসের ড্রাইভার কই? বাসের ড্রাইভার, বাসের ড্রাইভার নাই?
হ্যাঁ, এই হলো বাসের নাম আর কি, এই হলো বাসের নাম্বার। আচ্ছা, আপনার নাম কি ভাই?
জি, মোহাম্মদ রোকন
মোহাম্মদ রোকন। দেশের বাড়ি কই?
আঙ্গাইরা।
ও, আঙ্গারিয়া। যাই হোক, এই গাড়ি যখন এই যে ওইটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে কীভাবে হইলো একটু বলেন তো?
এই যে আমি বাম সাইড দিয়ে যাইতাছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি বাম সাইডে যাইতেছেন মানে রং সাইডে যাইতেছেন?
ওই ওই যে বাস, না আমি বাম সাইডে আমার রাস্তা, আমি শরীয়তপুর যাইতাছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ ওই
আর ও আসতেছে গোসাইরহাট যাইতাছে। তো ওই জায়গায় ওই ব্রেক করছে, ব্রেক মনে করেন ব্রেক কন্ট্রোল হয় নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর ব্রেক ফেল নাকি?
ব্রেক ফেল হয়ে গেছে, শেষটা মনে করেন আমার গাড়ির এই জায়গায় প্রথমে মারছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
মারার পরে যে মনে করেন আমি ওরে সাইডা দিয়া বামে লইছি গাড়ি, ওই যে ওই যে গত্থা, ওই যে দেখেন ওই যে গত্থা হয়ে গেছে, ওই যে গত্থা, ঠিক আছে?
হ্যাঁ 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 দেখছি। হ্যাঁ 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 হুম,
ওই আমি বামে নিছি, এই যে দেখেন আমার বডিতে লাগাইয়া এই যে বডি মনে করেন ঢুকাই দিছে ভিতরে।
আচ্ছা, এই সমস্যা তাই না?
এই
তাই সমস্যাটা বেশি কার হয়েছে? ওর ওর গাড়ি ব্রেক ফেল, এই তো, এই জন্য লেগে গেছে।
সমস্যা তো, হ্যাঁ ওর গাড়ির ব্রেক ফেল হয় নাই, মানে ব্রেক করছে, ব্রেক ধইরা মানে স্টারিং ধরে আর কুলাইতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, ও খুব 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 কাছাকাছি, খুব কাছাকাছি আয়া পড়ছে, এই জন্য আর কি সামলাইতে পারে না, এই তো।
ওর গাড়ি ব্রেক করছে, ওই জায়গা থেকে ব্রেক করছে মনে করেন ওদিক দিয়া। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, বেলা কটার দিকে এটা বলেন তো একটু, কটার দিকে
এটা মনে হয়, দাঁড়ান আমার আমার ঘড়ির টাইম আছে, আমার না না আমার টাইম আছে, আমি টাইম টাইমে গাড়ি চালাই।
অনুমান কি? ও তো দেড়টার দিকে বললো। হ্যাঁ হ্যাঁ,
একটা বিশে হন থেকে আমি টান দিছি গোসাইরহাটের থেকে, ঠিক আছে?
একটা বিশে, হ্যাঁ,
এখানে আসতে আসতে মনে করেন
আর দশ মিনিট।
না মিনিমাম আধা ঘন্টা লাগছে,
ও
যাত্রী মাত্রী লইয়াই তো হয় না।
হ্যাঁ, তাহলে ওই আর কি দেড়টার উপরে আর কি, উপরে ওই ঠিকই আছে, আরে ঠিক আছে।
হ্যাঁ দেড়টার দিকে, দেড়টা কি একটা চল্লিশে।
শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা, চর সামন্তসা ইউনিয়ন, গোরস্থানের পাশে।
হুম।